বছর ঘুরে রহমত, মাগফিরাত আর নাজাতের সওগাত নিয়ে আবারও এসেছে পবিত্র মাহে রমজান। শুরু হলো সংযম সাধনার মাস। খোশ আমদেদ মাহে রমজান, আল্লাহ তাআলার অধিক থেকে অধিকতর নৈকট্য লাভের সেরা সময় এটা। কোরআন এবং হাদিসে মহান আল্লাহ তাআলা বলেছেন, হে ইমানদারগণ, তোমাদের উপর রোজা ফরজ করা হয়েছে যেমন ফরজ করা হয়েছিল তোমাদের পূর্ববর্তী লোকদের উপর।
এখানে এই যে একটা মাত্র কবুতর, কবুতর আমি নিয়ে আসছি, এক হালি কবুতর নিয়ে আসছি, বাট একটা মাত্র কবুতর সেহরির জন্য আমি জাস্ট কষাবো, কারণ হচ্ছে এটা সামান্তা সিজা কেউ খাবে না, শুধুমাত্র ওর বাবা খাবে আর আমি একটু খাবো। আর এখানেও সেহরির জন্যই ওরা যদি খায়, এই দুটো শিং মাছ নিলাম, এই দুইটা শিং মাছ ভুনা করব। আজ ইফতারের জন্য বানিয়েছি ট্যাং, ট্যাংয়ের শরবত। টেস্ট কিছুটা চেঞ্জ করার জন্যেই এক এক দিন এক একটা শরবত আমি দিতে চেষ্টা করছি। তো আজ আমরা খাবো চিরা দই আর হচ্ছে কলা। দুঃখের বিষয় যে কিছুক্ষণ পর হচ্ছে ইফতার, আর ইফতারের এই মুহূর্তে আমাদের এখন কারেন্ট চলে গেছে। যেহেতু গ্যাস নাই, আমরা কারেন্টের চুলায় রান্না করি, তো ইফতার আসলে আমরা কতটুকু ঠিক মতো করতে পারবো সেটা আমরা জানি না। আমাদের চিরা কলা রেডি, সব মাখিয়ে আমি রেডি করে রাখছি। তো আজ হলো সামান্তা আবার খেতে চাইলো পেঁয়াজু, তো ওর জন্য আমি কিছুটা পেঁয়াজু আয়োজন করছি। আর সিজার পছন্দ এই যে বেগুনি, লম্বা বেগুন ছিল না, গোল বেগুন দিয়ে ওর জন্য আমি বেগুনি বানাচ্ছি। আর আজ হচ্ছে ইফতার করে ওরা এগুলি নিজেরা খাবে। প্রিপারেশন আমি শুরু করে দিলাম। প্রথমেই বেগুনি দিয়ে দিলাম। এখন আসলে শেষ মুহূর্তে আমাদের কারেন্ট এসেছে। এই যে আমরা কিন্তু সবসময় ইলেকট্রিকের চুলায় রান্না করি। এখন বেগুনি হয়েছে, পেঁয়াজুগুলি আমি বানিয়ে নিচ্ছি। পেঁয়াজু আসলে প্রপারলি হচ্ছে কি না আমি জানি না, ইফতারের সময় হয়ে আসছে, তাড়াহুড়ো করতে হচ্ছে। পেঁয়াজুর কালারটা কিন্তু সুন্দর আসছে না সামান্তা?
যাক, ফাইনালি আমাদের মোটামুটি খাওয়ার মতো ইফতার রেডি, আলহামদুলিল্লাহ। সিজা অলরেডি নিয়ে নিচ্ছে। কারেন্ট ছিল না, গ্যাস তো অবশ্যই নাই, তার মধ্যেই কিন্তু খুব দৌড়ঝাঁপ করে ইফতার বানালাম। তো এই রমজানে আমার পরামর্শ থাকবে, আপনারা ভাজা পোড়া যাই খান, আগে কিন্তু এই যে এই ধরনের স্বাস্থ্যকর কিছু খেয়ে নেবেন, চিড়া, কলা, দই, কিংবা পেট ঠান্ডা রাখে এমন কিছু খেয়ে পরে আপনারা ভাজা পোড়া খেতে শুরু করবেন। আজ তাহলে এ পর্যন্তই, আবার দেখা হবে অন্য কোনো সময়। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।